তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস? আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
পাবি, মন পাবি না।
মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি।
লাগবেও না, আমার দেহ। কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান।
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার মন লাগবেও না, আমার দেহ লাগবে। এই সুন্দরী কই যাস?
আচ্ছা শয়তান,
আমার তোমাকে লাগবে।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।